এবার তো কুরবানি দিবার কোনো আমার ভাও নাই। লেগেছে মোজামালের বাইক সুদের তেল লাগিয়া
সুদ দেয় না তুই কোরবানি দিবি।
অনেক সাহায্য দিচ্ছে, মাসি দিতেছে।
সুন্দরী গানের পাখি মন নিয়ে আসি খেলা করি।
আসার গতবার তো কাম কাজ কইরা শেয়ার একটা কোরবানি দিছিলাম, এবার অন মতো কোরবানি করুম বা করতেছি না।
আচ্ছা
মানে মনে মনে কইতেছি সাইজ একটা খাসি কোরবানি দিব, কেননা জীবতে যাইব কো পোলা বেলা ছায়া থাকবো মানুষের তার পাইল যাও কতটুকু পারি দিমু, অনেক খাসি কোরবানি দিমু।
না হুম দিতে আলাদা ভালোই আলাদা দিয়ে খোঁজ করে তো দিতে আলাদা ভালো। টাকা পয়সা বাবা আছে তো
আর বাউনা দেখি তো বলে কইতেছি একটা খাসি শুধু খাসি দিমু কোরবানি। আমি না রেডা
ওই মোবাইলে আমি দেখছি না
আয়া ব কই বল দিছ
পদ দিছি মোজামালের বাইক যাবো। আর সব সময় তো কুরবানি টুরবানি দিই, এবার তো কুরবানি দিবার কোনো আমার ভাও নাই।
আয়া হুম বই হলো বই হলো
ওখানে একটা শরীর কইছি টেনশন নাই, ওই পদ দিছি ব
সারা বছর দিছি তো না দিয়া পারবি, দিন তো লাগবো।
অন্ত পয়সা নাই আমার তো, বুঝলি? লেগেছে মোজামালের বাইক সুদের তেল লাগিয়া
সুদ দেয় না তুই কোরবানি দিবি।
অনেক সাহায্য দিচ্ছে, মাসি দিতেছে, আমি একলা সাহায্য দিচ্ছে, মাসি দিতেছে,
আরে বেক কর, সুদ দেয় না তুই কোরবানি দিলে তো কোরবানি আল্লাহ কবুল করে নিব। তুই হাদিস করার কথা কিছু শুনছিস না।
কুরবানি দিতেছে কি সব হালাল টিয়া রে, এ সব হালাল টিয়া। ওখানে আমি কুরবানি দিলে কি হইতো না? হ্যাঁ,
আরে মানছে দেয়া দি তুই কাম করবি, এই কোরবানি তোর কোনো কাম হচ্ছে না তো।
আর কোচ কি তুইটা মায়ের কাম হইলে আমার কাম হইতো না রে?
বুঝলো
এই গরু তো তুই পারো যাচ্ছি না তো, এই গরু তো তুই পারো যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ কই কিতা
যে হালাল টিয়া লাগবো
এটা বাদ দে, এই সুদের মধ্যে চান না, লাভের টাকাটু আন না, এই কোরবানি দিস না। যদি পারস সাইজ করবো একটা ছাগল না দে, আল্লাহর তরফতে খুশি হইব, আল্লাহ খুশি হইব। জীবুতরে বেড়া লিতে খাওয়াইস না।
তুই কি কুরবানি দিবি?
ওই আল্লাহ দিলে একটা নিয়ত করছি তো একটা খাসি খুশি কোরবানি দিমু।
সাড়ে বছর সাড়ে বছর গরু কুরবানি আমি দিছি, অন্ধেকটা খাসি দিই, মানুষ আমার মন তো করতো না রে।
আরে ব্যাগ করলে করে ব্যাগ কর, লাভ এক সুদে টাইনে যে কোরবানিগুলো দে, বেড়ার দে, এটা খেয়াল লেগে দেয় জানোস তুই, এটা যার যার নামের লেগে দে, এটা আল্লাহ কবুল করে নিত না তো।
হ্যাঁ, গ্রামের সুদি ব্যবসায়ীগুলো যারা যারা আছে হেরা যে কুরবানি দিতেছে, দি হেরারটা হয়ে জায়গা তো আমার তো হইতো না কেরে।
দেখছো তো।
আমরা আল্লাহর তরফে দিমু, আল্লাহর রাস্তা দিমু, সৎ পয়সাতে দিমু।
হ্যাঁ ঠিক আছে।
দেশটা যে বইরে গেছে গা সুদে ঘুষে, এটা তো আমরাও বুঝি।
হুম হয়
মানে হেরার তো আমরা কইয়া পারুম, আমরা তো হেরাতে দেওয়া পারতাম না। আমার কবর আমি যামু, তোর কবর তুই যাবি, হেরার তো আমরা দেয়ালে চলবো, আমরা তো দেয়ালে চলতো না। তো সৎ পয়সা তো করবেন দিবি, আল্লাহ খুশি।
তুই যখন কইছ আর সুদ টেয়া দা যাইতাম না কোরবানি দিবার দিবার লাগিয়া, আমি তো ভাবিস লগে যে এদিকে দিয়ে একটা খাসি নিয়ে দিতারি।
তোর কথাটা হই না, আমি খুশি হয়েছি। কেন এই বড় লোকের বড় লোকের দেওয়ার নিজা আমরা চলে না, বুঝছ? আমরা মরুম। যারা লাভে সুদের আইনে কুরবানিগুলো দিতেছে, হ্যাঁ কি মনে করতেছে জানো? হ্যাঁ মনে করতেছে যে আমরা আর মরতাম না, এই সুদে ঘুষের মাঝে রে বাই যাইস না। কথার মতো খেয়াল আছে?
না না আর যাইতাম, তুই যখন কইছ আর যাইতাম না, যে হালাল টেয়া দা একটা খাসি দিয়ে দিতাম।
এটি কর আশা, তোর কাছে বয়া মনটা আমার একদিকে শান্তি হয়েছে। কেন যে টেনশনটা আমার আছিন, টেনশনটা অনেক আমার পাতল গেছে গা।
আচ্ছা,
আমি না ফল দিছে সুদের দেওয়া লাগিয়া আইনা কুরবান দিব, হের যখন ইনশাল্লাহ ফিরাইছি তো আমার মনটা অনেক শান্তি হয়ে গেছে গা।
হুম, আলহামদুলিল্লাহ।
ওই যে বড় বড় পয়সাওয়ালা সুদওয়ালা হেরা যদি ফিরে আসতাম তো আমার মনটা আরো শান্তি হইলে।
হ্যাঁ, আমি একটা গান কমু।
কয়টার গান কষেন দি শুনি।
দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে।
আশা ডেট করে আমরা একটা গান করুম, মন লাগে ঈদের পরে কিছু পয়সা করে খরচ করুম, মানে মানে যা কারণ আমি বাজাম গা, নমাজের কালিম হয়েছে বাজাম গা আমি অনেক।
আচ্ছা, হ্যাঁ, ভালো কথা, হ্যাঁ, আচ্ছা।